আমাদের পটিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক
ছেলেপেলে তো ক্ষিপ্ত, আপনাকে চিনবে না, চিনবে না।
সবাই চিনে, বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এখানে সবাই চিনে আপনাকে, ওখানে তো কেউ চিনে না।
আমি ওই
প্রিয় নেতৃবৃন্দ, এবং আপনাদের সামনে বক্তব্য রাখছেন
একটু করে।
সারা বাংলাদেশে জামাত বিএনপি কোটা বিরোধী আন্দোলন নামে যে নৈরাজ্য সন্ত্রাসের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, বাংলাদেশের প্রাণ জননেত্রী শেখ হাসিনা এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্য রেখে প্রতিহতের যে ডাক দিয়েছে তারই অংশ হিসাবে আজকে রাজশাহী মহানগরের
একটু নিচে আসুন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু পরিষদ রাজশাহী মহানগর কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কবি আরিফুল হক কুমার। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন সাবেক ছাত্রনেতা, রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক চঞ্চল রায়।
আসসালামু আলাইকুম। সাধারণ ছাত্রছাত্রীদের যে কোটা আন্দোলনকে সামনে রেখে জামাত বিএনপি করেছিলাম, ঠিক একইভাবে আবারও রাজশাহীতে লিটন ভাইয়ের নেতৃত্বে আমরা এই জামাত শিবিরকে নিধন করব, প্রতিরোধ করব, বাংলা ছাড়া করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী বন্ধুগণ, কোটা আন্দোলনকারীদের দাবি আর কোটা সংস্কার না, ওইটা জননেত্রী শেখ হাসিনা করে দিয়েছে। তাদের দাবি কালকে এক দফা, এক দফা দাবি শুধু শেখ হাসিনার পদত্যাগ নয়, তারা বলেছে শেখ হাসিনার বিচার করবে, আমরা বেঁচে থাকতে শেখ হাসিনার বিচার করবে এই বাংলার মাটিতে। তারা এই গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে, তারা বাংলাদেশের সংবিধান পরিবর্তন করবে। কালকে সারা রাত আমরা ফেসবুকে দেখেছি একটা স্লোগান বাজতে, যে ভাই দিয়েছেন তাকে অভিনন্দন, বাংলার মাটি আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না, আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর 30 লক্ষ শহীদের রক্তস্নাত এই বাংলা কখনো পাকিস্তান হবে না। যারা আজকে রাষ্ট্র সংস্কারের নামে বাংলাদেশকে পরিবর্তন করতে যাচ্ছেন, সংবিধানকে পরিবর্তন করতে যাচ্ছেন, বাংলাদেশের নাম পরিবর্তন করতে চাচ্ছেন, আজকে তাদের সাথেই খেলা, তাদের সাথেই লড়াই। আজকের এই লড়াইয়ের অন্যতম সিপাহ সালার আমাদের জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ মাঞ্জাল, সাবেক ছাত্রনেতা, বর্তমান জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ মাঞ্জাল এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
কোটা সংস্কারের নামে জামাত, বিএনপি, রাজাকার, আলবদরদের যে সন্ত্রাস নৈরাজ্য, তারই প্রতিবাদে আজকের এই সমাবেশ। সভার বিপ্লবী সভাপতি জননেতা মোহাম্মদ আলী কামাল ভাই।
ধন্যবাদ মামুন ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন রাজশাহী মহানগর যুবলীগের সাবেক সভাপতি রমজান আলী, সাবেক সভাপতি মোহাম্মদ রমজান আলী।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে কি কারণে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে রাজশাহী জেলা আওয়ামী লীগ এবং মহানগর আওয়ামী লীগের যৌথ প্রোগ্রামে আমাদের মাঝে সভাপতিত্ব করছেন রাজশাহী মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এ কামাল ভাই। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সভাপতি অনিল কুমার সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী পবা মোহনপুর 3 আসনের মাননীয় সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ চাচা। আমাদের মাঝে উপস্থিত আছেন, সভা পরিচালনা করছেন রাজশাহী মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডাবলু সরকার। এখানে অনেক নেতৃবৃন্দ, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগ সহ সকল নেতৃবৃন্দকে জানাই আমি সংগ্রামী সালাম।
এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রাখলেন যুবলীগের সংগ্রামী সাবেক সভাপতি মোহাম্মদ রমজান আলী। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে রাজশাহী মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা মীর ইশতিয়াক হোসেন লেমন, মীর ইশতিয়াক লেমন।
দেশব্যাপী যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করেছে, সেই সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে আজকে মহানগর, জেলা মহানগর।
আমি মহানগর আওয়ামী লীগের সংগ্রাম মহানগর কমিটির সংগ্রামী নেতা বাবু পঙ্কজ দে, জয়নাল আবেদিন চাঁদ, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আজাদ, আসাদুজ্জামান আজাদ, সহ।
সভাপতি রেজাউল ইসলাম বাবুল, আব্দুল খায়ের ভাই, আপনাদেরকে মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা মঞ্চের সামনে আসেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী জেলা কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, বাঘার মানুষের আপনজন, বাঘা উপজেলার পরপর দুইবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট লায়েবউদ্দিন লাভলু, অ্যাডভোকেট লায়েবউদ্দিন লাভলু।
মামা, আসসালামু আলাইকুম।
শহীদ কামরুজ্জামানের রক্তস্নাত কলিকুল শিরোমণি হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি রাজশাহীর ঐতিহাসিক জিরো পয়েন্টে রাজশাহী জেলা মহানগর আওয়ামী লীগের উদ্যোগে অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মুখে প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাঘা উপজেলা পরিষদের পক্ষ থেকে, রাজশাহী জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের অভিবাদন জানাই, অভিনন্দন জানাই। আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। সনাতন বন্ধুদের প্রতি আদাব, নমস্কার। নেতৃবৃন্দ কথা বলেছেন, কথা বলছেন। আমাদের কথা বলার কথা নয়, আমাদের সামনে যারা আছে তারা সকলেই কথা বলতে পারেন। নেতৃবৃন্দ কথা বলছেন, আমি একটু কথা বলতে চাই 2-3 মিনিটে। আমাদের এই সমাবেশের মাঝে বাইরে অনেক
লীগের সাবেক সভাপতি নবাব ভাই, বোয়ালিয়া থানা পশ্চিম আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আব্দুল সালাম, সাধারণ সম্পাদক রতন, রাজপাড়া থানা আওয়ামী লীগের সভাপতি হাফিজুর রহমান বাবু এবং সাধারণ সম্পাদক আনসারুল হক খিচ্চুকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন একজন বিদগ্ধ মানুষ, রাজশাহীর সকলের প্রিয় কবি আরিফুল হক কুমার। কবি আরিফুল হক কুমার, বঙ্গবন্ধু পরিষদ রাজশাহী মহানগর কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কবি আরিফুল হক কুমার।
আজকের এই প্রতিবাদী সমাবেশের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগরের সভাপতি, এবং এখানে উপস্থিত
আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছে পুঠিয়া উপজেলা সাবেক চেয়ারম্যান আমাদের সংগ্রামী জননেতা বাচ্চু ভাই, দুর্গাপুর আওয়ামী লীগের নেতা আব্দুর রাজ্জাক, এখানে উপস্থিত আছেন মহানগর আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক ওমর শরীফ রাজু, সদস্য আবুল হাসনাত, ছাত্রলীগ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সংগ্রামী সভাপতি মুস্তাফিজুর রহমান বাবু, সাধারণ সম্পাদক আলিম, সাবেক সভাপতি গোলাম কিবরিয়া এবং সাধারণ সম্পাদক রনু। এখন আপনাদের সামনে
প্রিয় নেতৃবৃন্দ, আমরা উৎকণ্ঠায় ছিলাম, আমরা সকলেই খোঁজ নিচ্ছিলাম ওই জামাত শিবিরের প্রেতাত্মা কোথায় অবস্থান করছে। তারা অবস্থান করছিল ভদ্রার মোড়ে। তারা চিন্তা ভাবনা করছিল ভদ্রার মোড় থেকে রেলগেট হয়ে আবারও তাণ্ডব করবে। যখন রেলগেটে শুনেছে আমাদের নেতা কর্মীরা, সাধারণ মানুষ তাদের প্রতিরোধ করার জন্য প্রস্তুত হয়েছে, তখন তারা ভদ্রার মোড় ছেড়ে আবার তারা তালাইমারির দিকে পালানোর চেষ্টা করছে। এই কারণে আমরা এইখানেই অবস্থান করব। আমাদের অবস্থানের কথা শুনে হয়তো তারা আবারও বাড়িতে ফিরে যাবে। এই কারণে আমরা দৃঢ়ভাবে এখানে অবস্থান করব। আমরা কি কেউ এখান থেকে যাব? আমরা কি কেউ এখান থেকে যেতে চাই? তাহলে আমরা এখানেই অবস্থান করবো প্রিয় ভাইরা, আমরা এখান থেকে কেউ কোথাও যাব না। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, সাচিপুর সাবেক সহসভাপতি, বিএম এর সহসভাপতি, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি ডাক্তার তবিবুর রহমান শেখ। ডাক্তার তবিবুর রহমান শেখ।
বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগর আয়োজিত আজকের এই পথসভা যাত্রাতে সংহতি করেছে রাজশাহী জেলা আওয়ামী লীগ।
আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন, আজকে একটা বড় মিছিলের নেতৃত্ব দিয়েছেন রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা মাসুদ, আহসান হক মাসুদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর তাঁতি লীগের সাধারণ সম্পাদক সুমন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমরা আজকে বক্তব্যে সবাইকে ক্ষমা চেয়ে বলছি, বক্তব্যের ক্ষেত্রে কোনো ধারাবাহিকতা মেনটেন করছি না। আমরা আমাদের এখানে নানান ভাবে নেতৃবৃন্দ চারিদিকে যাতায়াত করছেন, তাদের সুবিধার্থে এই সমাবেশকে সুশৃঙ্খল রাখার জন্য এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পবাব উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, নওগাঁ পৌর মেয়র, সাবেক ছাত্র নেতা হাফিজুর রহমান হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের চলমান রাজনৈতিক ক্লান্তিকালে আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন।